পাঞ্জেরি ইউথ ফোরামের প্রতিষ্ঠাতা ও জনপ্রিয় নাশিদ শিল্পী শেখ এনাম ভাই গতকাল রাতে ডাকাত দ্বারা আক্রান্ত হয়। আসসালামু আলাইকুম। পাঞ্জেরি ইউথ ফোরামের প্রতিষ্ঠাতা ও জনপ্রিয় নাশিদ শিল্পী শেখ এনাম ভাই গতকাল রাতে ডাকাত দ্বারা আক্রান্ত হয়। ওই সময়ে হাতে থাকা মোবাইল ফোন ও মানিব্যাগ, তাছাড়া প্রয়োজনীয় কাগজপত্রগুলা ডাকাতের হাতে চলে যায়। 22 এপ্রিল দুপুর 12টা 30 মিনিটে এক মানববন্ধনে প্রতিবাদ জানান পাঞ্জেরি ইউথ ফোরামের সম্মানিত সদস্য, তাছাড়াও বিভিন্ন দলের নেতাবৃন্দ। এই ঘটনায় আমরা গভীরভাবে মর্মাহত।
রহমান রাহিম। পাঞ্জেরি ইউথ ফোরাম কমলগঞ্জের প্রতিষ্ঠাতা সদস্য বিশিষ্ট নাশিদ শিল্পী শেখ এনাম গতকালকে বাহুবল দুষ্কৃতিকারীর হামলায় শিকার হন। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই ওনার উপরে যে হামলা হয়েছে ওনাকে আইনের আওতায় এনে গ্রেফতার পূর্বক শাস্তি প্রদান করার জন্য। আমরা কমলগঞ্জের পক্ষ থেকে, আমরা পাঞ্জেরি ইউথ ফোরামের পক্ষ থেকে আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং অনতিবিলম্বে ওদেরকে গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করার জন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
পাঞ্জেরি ইউথ ফোরাম কমলগঞ্জের পক্ষ থেকে আমরা আজকে এই মানববন্ধন জানাচ্ছি। আমাদের প্রাণপ্রিয় শিল্পী, নাশিদ শিল্পী গোষ্ঠী শিল্পীর অন্যতম একজন শিল্পী শেখ এনাম ভাইয়ের উপর অতর্কিত হামলা হয়েছে, ডাকাতির ইয়ে হামলা হয়েছে। তবে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মোবাইল নেওয়া হয়েছে, টাকা পয়সা ছিনতাই হয়েছে, অনেক কিছু হয়েছে। ওনার অনেক মারধরও করা হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছেন উনি। তাদের পক্ষ থেকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি আমাদের কমলগঞ্জের পক্ষ থেকে এবং পাঞ্জেরি ইউথ ফোরামের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। দেশের জনপ্রিয় নাশিদ শিল্পী, মৌলভীবাজার কমলগঞ্জের গর্ব, পাঞ্জেরি ইউথ ফোরামের প্রতিষ্ঠাতা উর্দু নাশিদ শিল্পী শেখ এনামের উপর ডাকাতি হামলা ও মোবাইল টাকা পয়সা ডাকাতির প্রতিবাদে কমলগঞ্জ প্রেস ক্লাবের সামনে আজ সকাল 11:30টায় পাঞ্জেরি ইউথ ফোরামের পক্ষ থেকে মানববন্ধন করা হয়েছে। এদেশের আইন শৃঙ্খলা ফেরাতে চুরি, ছিনতাই ও ডাকাতি বন্ধে সরকারের যেন জরুরি পদক্ষেপ নেওয়া হয়, পাঞ্জেরি ইউথ ফোরামের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।